ভাগ্যের পরিবর্তন যে বলে আসে না, তার জ্বলন্ত উদাহরণ যেন ভারতের মালা বিক্রেতা মণি ভোসলে। মহাকুম্ভ মেলায় মালা বিক্রি করতে গিয়ে রাতারাতি জনপ্রিয়তা পান এ ষোড়শী কন্যা। মহাকুম্ভে মণিকে দেখেই নেট নাগরিকরা তার নাম দিয়েছিলেন মোনালিসা। সেই থেকে এ নামেই পরিচিত তিনি। মোনালিসা আদতে ভারতের মধ্যপ্রদেশের বাসিন্দা। এরপর থেকেই শুরু হয় মোনালিসার জীবনের নতুন অধ্যায়। মডেলিং দিয়ে যাত্রা শুরু করেন তিনি রঙিন দুনিয়ায়। এরই মধ্যে বিতর্কিত পরিচালক সনোজ মিশ্রের সিনেমা দ্য ডায়েরি অব মণিপুরে কাজ করেছেন তিনি। এবার মালায়ালাম সিনেমায় পা রাখতে চলেছেন মোনালিসা। বিষয়টি নিজেই সামাজিক মাধ্যমে জানিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি শেয়ার করে মোনালিসা জানিয়েছেন, এই ছবির নাম নাগাম্মা। তার বিপরীতে রয়েছেন মালায়ালি অভিনেতা কৈলাস। চলতি বছর সেপ্টেম্বরের মধ্যেই নাকি শুরু হবে নতুন সিনেমার শুটিং। এর আগে রাতারাতি জনপ্রিয়তা পেয়েছিলেন মণি ভোসলে ওরফে মোনালিসা। শ্যামলা গায়ের রং, বাদামি চোখের মণি, উজ্জ্বল হাসি, তার রূপে মুগ্ধ হয়েছিল নেটপাড়া। ষোড়শীর সুন্দরী চোখ এড়ায়নি পরিচালকদেরও। এরই মধ্যে তিনি ডাক পেয়েছেন বলিউড দুনিয়া থেকেও। গুঞ্জন রয়েছে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের নায়িকাও হতে যাচ্ছেন তিনি। এমনকি বলিউডের ঠোঁট কাটা খ্যাত অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতও মোনালিসার রূপে মুগ্ধ হয়েছিলেন। সেই সময় মোনালিসার একটি ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেছিলেন অভিনেত্রী। সেই সঙ্গে কঙ্গনা লিখেছিলেন, নিজের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নেটপাড়ার আকর্ষণ হয়ে উঠেছেন মোনালিসা।